হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি সিথি আমার চ্যানেল এসকে স্টুডিওর তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা রেসিপি দেখার জন্য। একেবারে নতুন ও ইউনিক একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, টমেটো দিয়ে শোল মাছের চাটনি বা টক। রেসিপিটা হয় ভীষণ মজার খেতে আর রান্না একেবারেই সহজ, ঘরোয়া মশলায় হাতের কাছে থাকা মশলা দিয়ে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা করার জন্য প্রথমে একটা প্যানে আমি রেগুলার সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি পেঁয়াজ রসুন বাটা একসাথে দিয়ে দিব। এখানে আমি একটা পেঁয়াজের অর্ধেক পরিমাণ দিয়েছি এবং দুই কোয়ার মতো রসুন দিয়েছি। রান্নাটা করছি বাটা মশলায়। স্বাদ মতো দিয়েছি লবণ, হলুদ গুঁড়া আধা চা চামচের মতো এবং ঝাল দিয়েছি এক চা চামচের মতো। ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। খুবই সামান্য দিয়েছি জিরা গুঁড়া। এই মশলাগুলোই এখন ভালো করে কিছুটা সময় ভুনে নিব। মশলাটা ভালো করে ভুনে নেওয়া হয়ে গেলে যখন দেখবেন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তখন এর ভিতরে কেটে রাখা শোল মাছের পিসগুলো দিয়ে দিতে হবে। শোল মাছের পিসগুলো কিন্তু এখানে খুবই ছোট পাতলা করে কেটেছি, কারণ শোল মাছের এই চাটনিটা করার জন্য অবশ্যই শোল মাছের সাইজগুলো একটু ছোট রাখলেই বেশি ভালো হয়, তাহলে আর মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। মশলার সাথে আবারও খুব ভালো করে মাছটা আমি ভুনে নিচ্ছি। মশলা ও মাছটা যদি ভালো করে ভুনে নেওয়া হয় তাহলে কিন্তু গন্ধ আসার সম্ভাবনা থাকে না। তো এখানে আমি অল্প একটু কষানোর পানিও অ্যাড করে দিচ্ছি, আর এই কষানোর পানিটা দিয়েও কিন্তু মাছটা খুব ভালো করে ভুনে নিব। মাছের কষানো পানিটা একেবারেই টানিয়ে একদম তেল ফুটিয়ে নিয়েছি। আর এখন এর ভিতরে দিয়ে দিব টমেটো পেস্ট। এখানে আমি দুইটার মতো টমেটো কিন্তু পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটাই কিন্তু দিয়ে দিলাম। এখানে আমি যেহেতু মাছের পরিমাণটা খুব একটা বেশি দেয়নি, সেই পরিমাণ বুঝেই কিন্তু এখানে আমি দুইটা টমেটো দিয়েছি। আর এই শোল মাছের চাটনিটা এভাবে টমেটোর টক দিয়ে একদিন করে খেয়ে দেখবেন, আসলে গরম ভাতের সাথে অসাধারণ হয়। অবশ্যই একটু চিনিও অ্যাড করবেন, তাহলে কিন্তু চাটনির স্বাদটা খুব ভালো আসবে। আর সাথে দিবেন ধনিয়া পাতা, তাহলে কিন্তু এই রেসিপিটার স্বাদের কোনো তুলনাই হয় না। অনেক রকমভাবে আপনারা শোল মাছের রেসিপি খেয়েছেন, টমেটোর রেসিপি খেয়েছেন, একবার এভাবে টমেটো দিয়ে শোল মাছের চাটনিটা রান্না করে খেয়ে দেখবেন, আসলেই দুর্দান্ত স্বাদের হয়। এখন নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ফুটিয়ে নিব, কারণ মাছটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেওয়া, সেজন্য আর খুব বেশি ঝোল বা জাল করার প্রয়োজন হবে না। হালকা একটু ঘন হয়ে আসলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। রান্নাটা বলেছিলাম ভীষণ সহজ, কোনো রকম ঝামেলা হয় না, হাতের কাছে থাকা ঘরোয়া মশলা দিয়ে কিন্তু করে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন টমেটো দিয়ে আমার শোল মাছের চাটনি বা টকটা কিন্তু রান্না হয়ে গেছে। শোল মাছের চাটনিটা কিন্তু খুব বেশি ঘন এখানে আমি করব না, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো এখন আমি নামিয়ে গরম গরম পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে টমেটো দিয়ে শোল মাছের চাটনি। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। খুবই সুস্বাদু হয় রেসিপিটা গরম ভাতের সাথে খেতে। বাসায় যদি রেসিপিটা রান্না করেন ছোট থেকে বড় দেখবেন সকলেই পছন্দ করবে। আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে অনুরোধ করব লাইক করে দিবেন, আর প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন। সকলেই ভালো থাকবেন।